ভেটকি মাছ রান্না হবে। ভেটকি মাছটা ভাজা বসানো হয়েছে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব বাটা দিয়ে এই ভেটকি মাছটাকে করা হবে। ভেটকি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সব মশলাগুলো দেওয়া হবে। জিরে ফোড়ন দেওয়া হয়েছে। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা, এখানে আছে আদা বাটা আর শুকনো লঙ্কা। এবার মশলাগুলো এখানে ঢেলে দেবো। এবার মশলাটাকে ভালোভাবে কষানো হবে। মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দিয়ে এটাকে নামিয়ে দেওয়া হবে। ভেটকি মাছটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।